Family Ranna Ghar থেকে পুষ্প। আজ আমি অসাধারণ একটা সুন্দর সোয়াবিনের তরকারি বানালাম। গোটা গোটা ফুলকপি সয়াবিন আলু দিয়ে দম বানালাম। আপনারা ভাববেন গোটা গোটা ফুলকপি আবার কি? এইটা দেখতে গেলে কিন্তু আমার পুরো রেসিপিটা ফলো করতে হবে। আমি গোটা গোটা ফুলকপি দিয়ে কিভাবে সয়াবিনের তরকারি বানালাম বা গোটা গোটা ফুলকপিটা কি, আমার এই রেসিপিটা দেখুন, রান্না করুন, খান। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন আপনারা আমার রেসিপিটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আজকে আমি গোটা গোটা ফুলকপি সোয়াবিনের দম বানাবো। আপনারা হয়তো ভাবছেন গোটা গোটা ফুলকপি দিয়ে আবার দম হয় নাকি? হ্যাঁ, গোটা গোটা ফুলকপি দিয়ে আমি দম বানাবো। এই দেখুন, এই হচ্ছে গোটা গোটা ফুলকপি। এই ফুলকপি আমি দম বানাবো। কত সুন্দর দেখুন ফুলকপিগুলো। সয়াবিন দিয়ে ফুলকপির দম বানাবো। সয়াবিনগুলোও কিন্তু ফুলকপিরই সাইজ, একই সাইজের সয়াবিন। এই যে এই একই সাইজের সয়াবিন, এই সয়াবিন আর ফুলকপির আমি দম বানাবো এখন। আমার সয়াবিন আলুর দম বানানোর জন্য যে উপকরণগুলো পেস্ট করতে হবে সেইগুলো আমি একটা মিক্সিং বোলের মধ্যে আমি রসুন কুচো দিয়ে দিলাম, টমেটো কেটে রেখেছি দিয়ে দিচ্ছি, কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো সব কিছু দিতে হবে। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরের পরিমাণটা কম দিতে হবে, ধনের পরিমাণটা সবসময় বেশি দিতে হয়। আর মাছের ঝোলের ক্ষেত্রে জিরের পরিমাণ বেশি দিতে হয়, ধনে না দিলেও চলে। আদা পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি সুন্দর করে পেস্ট করে নেবো একটা। আমি প্রত্যেকটা উপকরণগুলো খুব সুন্দর করে নুন হলুদ জলে সিদ্ধ করে নিয়েছি। ফুলকপিগুলো অন্য সময় ফুলকপি আমি নুন দিই না, শুধু হলুদ জলে সেদ্ধ করি, কিন্তু আজকে লবণ আর হলুদ জলে, যেহেতু অনেক বড় বড় কপি, গোটা গোটা কপি রাঁধছি বললাম, সেই বড় বড় কপির জন্য আমি নুন হলুদ জলে সিদ্ধ করে নিয়েছি। সোয়াবিনগুলো সিদ্ধ করে, সোয়াবিনগুলো খুবই সুন্দর। এই সোয়াবিনগুলো আমার এক ভাই এক জায়গায় বানানো হয় সেখান থেকে এনে দিয়েছে। ভীষণই ভালো সোয়াবিনগুলো, খুব সফট। এত সুন্দর সোয়াবিন আমি আগে দেখিনি, পুরো মনে হচ্ছে মাংসর মতন একদম সফট। আগে এমনি সোয়াবিন খাই, কিন্তু এই সোয়াবিনটা সম্পূর্ণ আলাদা। দেখুন না, দেখলেই বুঝবেন সিদ্ধ করার পরেও কত বড় বড় সোয়াবিন। আলুগুলোও নুন হলুদ জলে সিদ্ধ করে নিয়েছি। এবার এই সোয়াবিন বাদ দিয়ে আলু আর ফুলকপিগুলো খুব ভালো করে আমি আগে ভেজে নেব। গোটা গোটা ফুলকপি ভাজছি।
প্রত্যেকটা ফুলকপি আলু আমি খুব ভালো করে ভেজে রেখে দিয়েছি। এইবার আমি রান্নাটা করব। তেজপাতা দিয়ে দিলাম, পরিমাণ মতো জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। এই যে পেস্টটা করে রেখেছি, যে আদা রসুন ধনে জিরে হলুদ টমেটো সব একই জায়গায় দিয়ে পেস্ট করে রেখেছিলাম। মশলাটাকে আগে একটু ভেজে নেব ভালো করে। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেলে তারপরে ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। পুরো মাংসর মতন করে জিনিসটা রাঁধতে হবে। সয়াবিনগুলো দেবো। সয়াবিনটা এত সুন্দর মনে হচ্ছে পুরো মাংস, এত সফট। আমি এর আগে সয়াবিন খেয়েছি, কিন্তু এত সুন্দর সয়াবিন আমি দেখিনি। কপি পরে দেবো। আলু টালু সব সিদ্ধ করাই আছে। এখন কষানোটাই হচ্ছে মেন। খুব ভালো করে কষিয়ে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা যে যেরকম স্বাদ খান, কেউ কম লবণ কেউ বেশি লবণ, স্বাদের ব্যাপার আছে অনেকেই। স্বাদ মতো চিনি দিয়ে দেবো। একটু চিনি দিতেই হবে, সয়াবিন আছে ফুলকপি আছে, স্বাদ মতো মিষ্টি না দিলে ভালো লাগে না। আমি দেবো শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি এতে আন্দাজ মতন। রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট।
আমি একটা সয়াবিন রান্না করেছি। এই সয়াবিনটা আমার ভাই, এক ভাই দিয়েছে। তা সেই ভাই যখন সয়াবিনটা দিল আমি নিজেই অবাক হয়ে গেলাম, এত বড় সয়াবিন কোনো দিন দেখিনি, কিন্তু সত্যি সয়াবিনটা এত ভালো, পুরো মনে হচ্ছে মাংস। তাই বাবনকে আমি জানাই, বাবন তোমার জন্য আমি একটা এত সুন্দর রেসিপি বানাতে পারলাম, অসংখ্য ধন্যবাদ তোমাকে। অবশ্যই তোমাকে আমি তরকারিটা পাঠাবো রান্না করে।